যে দুটো তরল পদার্থ মানে দুটো তরল পদার্থ আছে এই দুটো যার সম্ভব তো নসিব হয়েছে ইনশাল্লাহ সে জাহান নামে যাবে না ইনশাল আরেকটা হচ্ছে দুটো দাগ দুটো দাগ যার শরীরে আছে সেও ইনশাল্লাহ তাহলে জাহান নামে যাবে এক নাম্বার দুটা তরল কি একটা হচ্ছে গায়ের রক্ত যে ব্যক্তি আল্লাহ দিনের জন্য রক্ত দিয়েছে আল্লাপাকে দিনের জন্য দুনিয়ার জন্য না আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম করেছে রক্ত ছড়েছে এই যে রক্তের ফোটা মাটিতে পড়ার আগেই আর সমস্ত গোনা মাফ করে দেয়া যেমন উহুদের যুদ্ধে সাহাবিরা যুদ্ধ করেছেন না বদরের যুদ্ধে সাহাবিরা যুদ্ধ করেছেন না তাদের রক্তের ফোটা মাটিতে পড়ার আগেই সমস্ত গোন আল্লাহ মাফ করে দিয়েছে আরেকটা তরল পদার্থ হচ্ছে অশ্রু চোখের পানি এই চোখের পানি যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে গোপনে নীরবে নিভৃতে আল্লাহকে স্মরণ করে কান্নাকাটি করে চোখ দিয়ে পানি ছড়াতে পেরেছেন ইনশাল্লাহ ওই চোখ জাহান্নামের নামের আগুন দেখবেন নাই এখন যুব সমাজ কি আল্লাহর জন্য কাঁদে না গার্লফ্রেন্ডের জন্য কাঁদে হ্যাঁ গার্লফ্রেন্ডের জন্যই কাঁদে এখন যুব সমাজ গার্লফ্রেন্ডের স্মরণে কাঁদে আল্লাহর স্মরণে খুব কমই কাঁদে আর সেই গার্লফ্রেন্ড তো আপনার সাথে কবরে যাবে নাকি যাবে শোনা আপনারা সবাই ইয়াং একটা অভিজ্ঞতা শেয়ার করি অভিজ্ঞতা ফিলোসফি যেটাই বলেন যে আমরা অল্প বয়সে শিখেছি আল্লাহ শিখিয়েছেন আলহামদুলিল্লাহ দুনিয়াটা হচ্ছে একটা অনিশ্চিত জায়গা এক নাম্বার কথা হচ্ছে দুনিয়াটা কি অনিশ্চিত জায়গা এখানে কোনো কিছু নিশ্চিত না এবং কোনো কিছু স্থায়ীও না এখান এখানকার সুখ স্থায়ী না এখানকার দুঃখ স্থায়ী না এখানে আপনি সুখে আছেন এই সুখ চিরদিন থাকবে না মাথায় নিয়ে নেবেন এখন খুব সুখে আছে আলহামদুলিল্লাহ কিন্তু এই সুখ কিন্তু চিরস্থায়ী হবে না মাথায় নিতে হবে এখন খুব কষ্টে আছেন এই কষ্ট চিরস্থায়ী হবে না সুখ আসবের পরে এখন সুস্থ আছেন এই সুস্থতা চিরস্থায়ী হবে না অসুস্থ হবে আবার অসুস্থ আছেন এই অসুস্থতা চিরস্থায়ী হবে না আবার আপনি সুস্থ হবে ইনশাআল্লাহ মানে দুনিয়াতে কোনো কিছু চিরস্থায়ী না কারণ কি কারণ দুনিয়াটাই তো চিরস্থায়ী না মানে এই দুনিয়াটাই তো চিরস্থায়ী না এই কারণে দুনিয়া কোনো কিছুই কি না চিরস্থায়ী না সব টেম্পোরারি এটা হচ্ছে দুনিয়ার বাস্তবতা হাতিকত কোনটা স্থায়ী অলা আখেরাত হই রু আখেরাত হচ্ছে চিরস্থায়ী এবং উত্তম এটা স্থায়ী এখানে যে খারাপ আমল নিয়ে যাবে অনন্তকাল ওই খারাপ আমলের ফল তাকে ভোগ হবে ওখানে যে শতামল নিয়ে যাবে ইমান নিয়ে যাবে অনন্তকাল সে সুখ এবং স্বাচ্ছন্দ্যে থাকবে চল এই কথাটা কখনো ভুলে যাওয়া যাবে না দুনিয়া একটা ক্ষণস্থায়ী জায়গা টেম্পোরারি জায়গা এখানকার কোনো কিছুই স্থায়ী না এক দুই এই দুনিয়ার জীবনটা জেলখানা এটা কি এটা আমার কথা না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল দুনিয়া সিজনুল লিল মুমিন দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কারাগার কারাগার চিনেন জেলখানা চিনেন জেলখানার ভিতরে যখন আসামিদেরকে ঢোকানো হয় জেলখানার ভিতরে যখন আসামিদেরকে ঢোকানো হয় তখন কি তাদের ইচ্ছান কোনো স্বাধীনতা থাকে সে কি চাইলেই বের হতে পারবে ওখানে বসে যা ইচ্ছা তাই করতে পারবে পারবে না আল্লাহর নবী বলছে এই দুনিয়ার জীবনটা তোমাদের সবার জন্য হচ্ছে জেলখানা আমরা মানে মুমিনদের জন্য আর যারা কাফের আল কাফেরদের জন্য দুনিয়া সিজনুল মুমিন ওয়াল জান্নাতুল কাফের কাফেরদের জন্য দুনিয়া হচ্ছে জান্নাত জান্নাত মানে যেখানে যাই ইচ্ছা করা যায় তাই না জান্নাতে আমরা যাই ইচ্ছা তাই করতে পারবো ইনসান এখানে কোন রকমের বাধা নিয়ম থাকবে না সবাই আমরা আল্লাহর دیدار লাভ করবো ইনশাআল্লাহ আল্লাহ নিয়ামত ভোগ করব আপনি যা চান তাই দিবেন দেওয়া হবে ইনশাআল্লাহ এই হলো জান্নাত তো এই দুনিয়ার জীবনটা মুমিনদের জন্য কারাগার আর কাফেরদের জন্য যান না তাহলে বুঝলাম দুনিয়া ক্ষণস্থায়ী এটা স্থায়ী না এটাও বুঝলাম দুনিয়ার জীবনটা কারাগারের জীবন যেখানে আমরা নিজের মন গড়া আমল করতে পারবো না নিজের ইচ্ছার কোনো স্বাধীনতা নাই এখানে আমরা দুনিয়াতে আমাদের ইচ্ছার কোনো স্বাধীনতা নাই আল্লাহের ইচ্ছার অধীনে আমরা পরাধীন আল্লাহ বলেছেন নামাজ পড়তে পড়তে হবে রোজা রাখতে বলেছেন রাখতে হবে জাকার দিতে বলেছেন নিসাব পরিমাণ সম্পদ হলে জাকার দিতে সামর্থ্য হলে হজ করতে হবে সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে পিতা মাতার সম্মান করতে হবে সত্য কথা বলতে হবে সৎ চলতে হবে এগুলো পাক বলেছেন করতেই হবে আল্লাহ বলেছেন এখানে শিরিক করতে পারবে না বেদাতি আমল করতে পারবে না এখানে হারাম খেতে পারবে না জেনা করতে পারবে না মাদম খেতে পারবে না হ্যাঁ অন্যের সম্পদ নষ্ট করতে পারবে না অন্যের নামে গিবত্তহম অপবাদ দিতে পারবে না অন্যের হৎ নষ্ট করবে না ঠিক আছে সন্তানদেরকে তোমরা খাদ্যের ভয়ে হত্যা করবে না পিতামাতাকে অসম্মান করবে না ইত্যাদি যত নিষেধ পাক করেছে এই নিষেধগুলোও মেনে চলতে হবে এটা কারাগারের জীবক কারাগারে বসে আমরা কি করছি আরে হাতিকত হচ্ছে কারাগারে জীবনে বসে যে জীবনটা একে ক্ষণ স্থায়ী দ্বিতীয়কে হচ্ছে অনিশ্চিত মানে কার কতদিন সময় বাকি আছে কেউ জানে না জানে অনিশ্চয়তার দুনিয়ার জীবনে কারাগারে দুনিয়ার জীবনে বসে আপনি পাবজি খেলছেন এই অনিশ্চিত কারাগারের জীবনে বসে আপনি মেয়ের সাথে এখন এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ফ্রেমিক্সিং অ্যাফেয়ারে লিক্ত আছে অনিশ্চয়তা জগৎ ক্ষণস্থায়ী জগৎ এবং কারাগারে বসে আপনি মন গড়া যা আমল তাই করছে কারাগারের জীবনে বসে আপনি সুদ খাচ্ছেন অথচ আপনি কারাগারে আছেন কারাগারে বসে কেউ কেউ মাদকদ্রব্য সেবন করছে কারাগারে বসে বসে কারাগারের জীবনে বসে কেউ অন্যের নামে জীবত্তম করছে অন্যের পিছনে পড়ে আছে নিজের কবরের কোনো ফেকিন নাই কারাগারে বসে মানুষ নামাজ পড়ছে না আল্লাহর কারাগারে থেকে মানুষ আল্লাহর বিধান পালন করছে না আল্লাহ পাকের কারাগারের মধ্যে থেকে মানুষ আল্লাহ দ্রোহিতা করছে কেউ কেউ আল্লাহকে স্বীকারই করছে না এমন হচ্ছে না এটা দুনিয়া আপনাদেরকে বোঝাতে চাই বয়স আপনাদের কম যেহেতু যে এই দুনিয়ার জীবনটা প্রথমত ক্ষণস্থায়ী দ্বিতীয়ত অনিশ্চিত তৃতীয়ত এই দুনিয়াটা হচ্ছে কারাগার এটা কি কারাগার এখানে ইচ্ছা স্বাধীনতা নাই চতুর্থ হচ্ছে এই দুনিয়ার একজন মালিক আছে কে আছে একজন মালিক আছে এই মালিকের দাসত্ব করতে পারলে আপনি এই দুনিয়াতে সুখী হবে পরকালে সুখী হবে নিশ্চয় এখন এই দাসত্ব করার আগে আগে ভালো করে মাথা ইনস্টল করবেন যে ইহকাল পরকালে আল্লাহ রবুল আলামিন ছাড়ান ইহকাল এবং পরকালে আল্লাহ পাক ছাড়া সত্যিকার অর্থে আপনাকে কেউ ভালোবাসে না এটা মাথায় নিবেন সত্যিকার অর্থে কেন পিতামাতা মাতা কি আমাদেরকে ভালোবাসে না বাসে বাসে কিনা বাসে কিন্তু এই ভালোবাসা আল্লাহর ভালোবাসার মতো নয় এটা অন্য বিষয় এটা হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার মাতার মহব্বত মাবাজ্জাচা রহমা দয়া মমতা অন্য জিনিস আল্লাহ রহমান আলমিন আপনাকে আমাকে যেভাবে ভালোবাসেন এটা যদি আমরা আসলে ব্যাখ্যা করতে পারতাম তাহলে বুঝতে পারতাম আসলে এটা ব্যাখ্যা করার মতো জ্ঞান আল্লাহ আপনাকে দেন নাই যখন আমরা বীর্য ছিলাম বীর্য বৃ বোঝেন অবশ্যই বোঝেন এই জেনারেশনটা আর আসক্ত আসক্ত জেনারেশন গোপন ভাব বেশি করে বাথরুমের মধ্যে জেনারেশন গোপন ভাব বেশি করে টয়লেটে গিয়ে এটা এই জন্য চলছে এখন আর এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি নীল দর্পণ অনলাইনে আছা এই এই জেনারেশনটাই পর্নোগ্রাফিতে আসক্ত অনেকেই বেশি হয় এমন মানুষ তো কম পাওয়া যাবে যা ফোনের মধ্যে এইসব পর্ন ভিডিও নাই। ও যে দেখেনি কোনোদিন হয়তো একটা মানুষও খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে যে কখনো এটা দেখেনা। তো এর ফলশ্রুতিতে গোপন পাপ বেড়েছে। আমরা এক সময় বীজও ছিলাম, কিছনাম? শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে জাইগট গঠিত হয়। জাইগট ওই সময় আমাদের মধ্যে কোনো রূহ বা প্রাণ ছিল না। আল্লাহ তখন আমাকে দেখেছে। দেখেন নাই? আল্লাহ তখন আপনাকে ভালোবেসেছেন, আপনার সাথে ছিলেন। আল্লাহ আপনাকে তখন মহব্বত করেছেন আল্লাপাক তখনও আপনার খেয়াল রেখেছেন আপনার প্রভু আল্লাপাক আপনার রব আপনাকে দেখেছেন যখন আমরা ছিলাম তারপর তখনও হচ্ছে আলাক আলাক মানে জমাট বাঁধা রক্তপিণ্ড মায়ের গর্ভে রক্তের পিণ্ড আকারে ছিল না আমাদের এই মহাবিশ্বে আমাদের কোনো অস্তিত্ব ছিল না একটা মাংসের টুকরা ছিলাম আস্তে আস্তে এর মধ্যে হার এসেছে হার যখন চার মাস দশ দিন বয়স হয়েছে তখন আল্লাহ রপিল্লা আলমিন তা নিয়ে আপনার আমার রুহটাকে পাঠিয়ে দিয়েছেন ফেরেস্তার মাধ্যমে সেই এসে মায়ের আত্মা বা রুহটাকে ফুঁকে দিয়েছে এরপর বাচ্চাটা নড়াচড়া করা শুরু তখন আপনি মায়ের মায়ের ছিলেন আমি ছিলাম আমরা আমাদের অস্তিত্ব জানতাম না পাক আমাদেরকে লালন পালন করেছে তখনও আল্লাহ পাক আমাকে ভালোবেসেছে তখনও আল্লাহ আমার সাথে ছিলেন যখন আমার কোন অস্তিত্ব ছিল না এরপর আস্তে আস্তে আপনি বড় হয়েছে মায়ের গর্বে আমরা কি করেছি আমরা জানি না আমাদের মনে নাই আমরা লাখি দিয়েছি ছোটাছুটি করেছি পানির মধ্যে ছিলাম খেতে পারতাম না মা যা তাই খেতাম আমরা নিজেদের ভরণ পোষণ দেখাশোনা করার মতো স্বাবলম্বী ছিলাম না তখন আল্লাহ দেখেছে আল্লাহ আপনাকে এরপরে আপনি অনেক কষ্ট করে আমরা অনেক কষ্ট করে মায়ের গর্ব থেকে পৃথিবীতে এসেছি আসার পরেই শয়তান আমাদের কলিজার মধ্যে খোঁচা দিয়েছিল যখন খোঁচা দিয়েছিল তখন আমরা চিৎকার করে কান্না করে উঠেছিলাম তখনই আমাদের গ্রামের মধ্যে আমাদের পিতারা আজান দিয়েছিল আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাই আলাস সালাহ হাই আলাল ফালাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা দ্বিগুণ করে বলেছে ডাবল করে বলাস আমি শর্ট করে বলরা এই আযানের কেন আজান দিতে হয়েছে কারণ শয়তান যখন কলবে খোঁচা দিয়েছে ঠিক তখনই আমাদের চিত্তার করে কেঁদে উঠেছিল এমপর আমাদের পিতা আমাদের কানে আজান দিয়েছে তখন আপনার আমার কোনো আসলে সেন্স ছিল না এই ভালো মন্দ বোঝার কোনো জ্ঞান ছিল না তখন আল্লাহ আপনাকে দেখেছে তখন আল্লাহ আমাকে দেখেছে আল্লাহকে চিনতে সেন কে আল্লাহ আমি আসলে ব্যাখ্যা করতে পারছি না আমি জানি পারবো আমি ফিল করতে পারছি কিন্তু বোঝাতে পারছি না যে আল্লাহ তখন আপনার আমার সাথে ছিলেন আর যখন মায়ের গর্ভে রুখটা এসেছিল তখন ফেরেশ তার চারটা বিষয় লিখে দিয়েছে আমাদের জন্য এই চারটা বিষয়ের বাইরে কিচ্ছু হবে না ফেরেশতা লিখে দিয়েছে আল্লাহর হুকুমে এক নম্বর ওই বাচ্চা সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে লেখা হয়ে গেছে মানে চান্নাতে যাবে না জাহান নামে যাবে লিখা হয়ে গেছে আল্লাব লিখে দিয়েছেন এই সন্তান বড় হয়ে কত বছর বাজবে লেখা হয়ে গেছে তিন নম্বর লেখা হয়ে গেছে তার রিজিক কি কি হবে সে কি কি রিজিক পাবে চার নম্বর লেখা হয়ে গেছে যে সে এই দুনিয়াতে কি কি কাজ করবে কি কি আমল করবে এই চারটা বিষয় আল্লাব লিখে দিয়েছেন যখন আমাদের মায়ের গর্ভে আমরা 4 মাস 10 দিন বয়সে ছিলাম 4 মাস 10 দিনের আগে বাচ্চা নরাচরা করে না মেডিকেল সাইন্স পড়ে দেখ এত পরে যখন নদীতে এসেছি মা আমাদেরকে বুকের দুধ খাইয়েছেন যদিও বা এখনকার মায়েরা তো বুকের দুধ খাওয়াতে পারে না অনেকেই বেবি সিনারের কাছে রেখে আসে দেখেন নাই ওই চাইল্ড চাইল্ড কি আছে না ডে কেয়ার সেন্টার টাইপের যেখানে কাজের বুয়াদের দিয়ে বাচ্চাটাকে লালন পালন করা হয় এখন তো ফেমিনিস্ট রেভোলিউশনের যুগ মেয়েরা এখন ঘরে থাকতে পারে না চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কত ব্যস্ততা ওদের এই নিজের বাচ্চাকে রেখে আসে মানুষের কাছে তাই না চাইল্ড ডে কেয়ার সেন্টারে পরে দেখবেন ওই বাচ্চারা মায়ের মমতাহীনতায় বড় হবে যারা মায়ের মমতাহীনতায় বড় হয় বাবার মমতাহীনতায় বড় হয় এরা বড় হয়ে তোর উগ্র মেজাজের হয়ে যায় পৃথিবীতে যন্ত মানুষ এই যে অন্যদেরকে হত্যা করেছে বা এই ওভার এগ্রেসিভ ছিল ওই মঙ্গলদের কথা বলেন এই যে হিটলারদের কথা বলেন পৃথিবীতে এগ্রেসিভ মনোভাবের যার যারা সন্ত্রাস এবং অন্যান্য অন্য কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে এদের একটা বড় অংশ মায়ের মমতা পায়নি ছোটবেলায় মায়ের মমতা খুব কঠিন জিনিস বড় জিনিস আজকেও যারা মা বাবা সাপোর্ট পায় না সমাজে পরিবারে তারা কিন্তু মন থেকে খুব ভিতর থেকে খুব ডিসঅ্যাপয়েন্টেড থাকে হতাশ থাকে পরিবারের সাপোর্ট নাই এক পর্যায়ে গিয়ে মাদকের কাছে গিয়ে শান্তি খুঁজতেছে মাদক নিয়ে আমাদের চেয়ারম্যান সাহেব কথা বলেছেন আলহামদুলিল্লাহ এর পিছনে অনেক কারণ আছে আমাদেরকে কারণের গোড়ায় যেতে হবে কারণটা কি পারিবারিক মূল্যবোধ যখন অবক্ষয় ঘটে তখন ছেলেটা মাদক খায়